আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা টিফিনের রেসিপি নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শেয়ার করা যাক। তো আজ করব দশ টাকা দামের সুজি দিয়ে অনেক হেলদি এবং টেস্টি একটা টিফিনের রেসিপি। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন বন্ধুরা। তো প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ সুজি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর আদা রসুন পেঁয়াজের একটা পেস্ট বানিয়ে আধা চা চামচের মতো অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে কিছু জিরে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিলাম আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম আধা চা চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর আধা চা চামচের মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তারপর এখানে আরও দু চামচের মতো আটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এই উপকরণগুলিকে খুব সুন্দর করে একটু মিশিয়ে নেব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম, তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা। তো এই উপকরণগুলিকে খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর সামান্য জল দিয়ে দেব। তো এখানে চাইলে আপনারা কিন্তু আলু অ্যাড করতে পারেন বা অন্যান্য যে কোনো একটা সবজিও অ্যাড করতে পারেন, এতে অনেক বেশি ভালো লাগবে। তো আজ আমি সবজি দিয়ে নয়, একদম সিম্পলভাবে তৈরি করব। তো এখানে আমি কাঁচা লঙ্কাও অ্যাড করিনি, যেহেতু সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি তার জন্য আর কাঁচা লঙ্কাটা দিলাম না। তো খুব সুন্দর করে সময় নিয়ে কিন্তু এই রেসিপিটি ব্যাটারটা তৈরি করে নিতে হবে, যেহেতু এখানে সূর্য আছে, ফুটতে কিন্তু অনেকটা সময় লাগবে। তো এখানে আমি একদম ছোটো দানার যে সুজি সেটা নিয়ে নিয়েছি। এবার একটা হ্যান্ডউইচের দ্বারা খুব ভালো করে এটাকে বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে একটু ফেটিয়ে নেব। তো পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি অনেক বেশি তৃপ্তি করে খাবে। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি ট্রাই করে দেখো, অনেক ভালো লাগবে, অনেক ইউনিক একটা রেসিপি। তো এটাকে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পর তো এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আস্ত জিরে। জিরেতে দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, আপনারা চাইলে এখানে সর্ষেও দিতে পারেন, দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখানে দেড় হাতা পরিমাণ ব্যাটার দিয়ে গোল গোল সাইজ করে আজকে টিফিনটা তৈরি করে নেব। তো চুলার আঁচটি এ পর্যায়ে একদম লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু বাহিরটা পুড়ে যাবে আর ভিতরটা একদম কাঁচা ভাব থেকে যাবে। তারপর উপর থেকে আরও দু তিনটে করে জিরে দিয়ে দিলাম।
তারপর এটাকে উল্টে দেব। তো একটু লাল লাল করে কিন্তু এই টিফিনগুলি একটু ভেজে নেব। তো জিরেটা দেওয়ার পর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর একটা ফ্লেভারও আসে। তো এরকমভাবে সবকটা tiffin আমি বানিয়ে নেব। তো এই টিফিনটা আমার বানানো হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে নেব। তো দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো সেম প্রসেসে আরও একটু জিরে দিয়ে দেব, তারপর এখানে আমি ব্যাটার দিয়ে দেব। তো সেম প্রসেসে এখানেও আমি দেড় হাতা পরিমাণ ব্যাটার দিয়ে টিফিনটি তৈরি করে নেব। এতে খুব সুন্দর একটা শেপ আসবে কিন্তু একরকমভাবে। তো উপর থেকে আরও একটু জিরে দিয়ে দিলাম। তো খুব সুন্দর করে লাল করে এটাকে ভেজে নিতে হবে। তো এই ইউনিক রেসিপিটি আপনারা আপনাদের বাচ্চাদেরকেও দিতে পারেন, স্কুলের টিফিনে বা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন। এই টিফিনটি খেলে কিন্তু অনেক সময় পেটটা ভরা থাকবে। তো এক এক করে সবকটি tiffin আমি এভাবে বানিয়ে নেব। তো এখানে মোট আমার তিনটি tiffin হয়েছে, আপনারা চাইলে কিন্তু আরও বেশি করে বানাতে পারেন। তো সেম প্রসেসে দেড় হাতা করে সবকটি টিফিনের মধ্যে দিয়ে দেবো, এতে কিন্তু সবকটি tiffin একদম সমান হবে। তো একদম ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু চটজলদি এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবেন। তো সবকটি tiffin একদম আমি বানিয়ে নিলাম, তারপর এটাকে সার্ভ করে নেব। তো এটা আপনার টমেটো সস দিয়েও খেতে পারেন বা কাসন্তিও দিয়ে খেতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। তো এটা কিন্তু একদম শুধু মুখেও খাওয়া যাবে, অনেক সুন্দর একটা রেসিপি। তো এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে খেতে এবং দেখতে অনেক বেশি সুন্দর ছিল। তো একটা tiffin তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে, একদম জালিদার। তো ভিতরটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়েছে। তো রেসিপিটি যদি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে।